ওইদিকটা নিচু ঢেলে দে না ওইখানটা,
খুবই সস্তা।
গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হচ্ছে
যেখানে নিচু দেখ সেখানে ঢাল। বস্তায় পাবো বাটি করে ঢাল না,
এখন আমার ওইটা খুব ভালো লাগে, বাঁধাকপি শিম বেগুন আলু টালু দিয়ে চচ্চড়ি।
9:20, 9:20। তারিখ হচ্ছে আজকে 31 তারিখ না গো, 31শে জানুয়ারি 9:20 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আর চা খাওয়ানো দেখাইনি, রোজের সেই একই
বলছি বারকসে কটা বেলপাতা রাখবো?
যেদিকে নিচু আছে সেদিকে দে।
চা খাওয়ানো, সেই একই জিনিস দেখাইনি।
হ্যাঁ
তো দেখো চাটা খেয়ে রান্না বসিয়ে
সরু করে দে, সরু করে দে, ওইদিকে ওইদিকে চলে যা নিচু।
ও মা,
নিয়েছি।
হ্যাঁ,
বলছি বারকসে কটা বেলপাতা রাখবো?
এত চেঁচাচ্ছে না।
হ্যাঁ
একটা দুটো তিন চারটে রাখো না।
তো মেয়েটা স্কুলে যাবে, আজকেই লাস্ট স্কুল যাবে,
সরু করে দিবি, বেশি চড়া করে
আবার কালো প্যাকেটে ওই যে ফুল মুনস আছে, ওই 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 প্যাকেটে ওইটা ভরে দেবো।
লাস্ট স্কুল যাবে, কেননা সরস্বতী পুজোর জন্য কালকে থেকে যাবে না।
হ্যাঁ, বেলপাতা বাটি চার পাঁচটা বেলপাতা ছোট ছোট রাখবে।
তো সোমবার এবছরে দুদিন সরস্বতী পুজো পড়েছে।
বেশ সরু করে। হ্যাঁ
দা তোমাদের সঙ্গে কথা পরে বলছি, আগে দেখিয়ে দিই। এই দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াইটার তেল পুড়ে যাচ্ছে, ধোঁয়া উঠছে।
পাই লাগাচ্ছিস কেন?
আর এই যে মাছ, এটা হচ্ছে কি বলে হালুয়া চাঁদা মাছ বলে, মানে হালুয়া চাঁদা মাছ বলি আমরা এখানে।
হ্যাঁ সরু করে দে দেখি,
তো আর কে কী বলে জানি না। আর এইটা আছে, এই হালুয়া চাঁদা মাছটা আজকে নিয়ে এলো, এই 4 পিস। কেননা
বস্তাটা চাপা দিয়ে রাখবি, উল্টে যেন থাকে।
এই যে 4 পিস মাছ। আর এইটা হচ্ছে আমাদের আগের মাছ, ফ্রিজে ছিল, বের করে নিলাম। মানে এই লেজাটা আর এই কী বলে এটা পেটিটা হচ্ছে ভেটকি মাছের, ভেটকি মাছ। আর এই দুটোই, আর এই পিসটা, আর এইটা কি বলে পেটিটা হচ্ছে রুই মাছের, ঠিক আছে।
বেশি পড়ে যাবে না, চালিয়ে দে। বাটিটা নে না, বাটিটা নে,
এইগুলো তার মানে এই 4 পিসটা আগের মাছ ছিল, আর আজকে 4 পিস এই যে হালুয়া চাঁদা মাছ এনেছে।
তোর বাটিটা নে না,
তো যদি বলো কেন 4 পিস কেন, তো 4 পিস এই কারণেই এনেছে, এই কারণেই 4 পিস এনেছে, কারণ আজকের পর থেকে এখন টানা নিরামিষ চলবে। শনিবার আমরা এমনিতেই নিরামিষ খাই, তারপরে রবিবার সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার সোমবার মিলে, সেই জন্য রবিবার সোমবার দুদিন নিরামিষ, সেই খেতে খেতে সেই মঙ্গলবার, কারণ মেয়ে পুষ্পাঞ্জলি মানে অঞ্জলি দেবে আর কি।
ওকে ঢেলে দিয়ে চোরা করলি তো।
আর আমাদের সরস্বতী পুজোর পরের দিনকে একটা ষষ্ঠী আছে, ষষ্ঠী আছে মানে উপোস আছে, যার নাম হচ্ছে শীতল ষষ্ঠী।
এটা তো কেমন নয়।
শীতল ষষ্ঠী মানে হচ্ছে ওই পান্তা ভাত দিয়ে, মানে তার আগের দিন গোটা সেদ্ধ হবে। গোটা সেদ্ধ তোমরা জানো, আর অনেকে জানো না, যারা জানো না তারা জেনে নাও। তো গোটা গোটা বেগুন, আলু, কড়াইশুঁটি, শিম, আর কি দেয়, অনেকের আবার বাঁধাকপিও থাকে, অনেকে একটু পুঁই শাকও দিতে হয় এরকম, পাঁচ কড়াই, কুল, ঠিক আছে, এইসবগুলো দিয়ে একটা সেদ্ধ টাইপের রান্না করে, মানে অনেকের মশলা দেওয়া হয়, অনেকের আবার সেদ্ধ হয়, তো যাদের যেমন হয়।
পাঁচ কড়াই ফুলের অম্বল
জানি না ঠিকঠাক বোঝাতে পারলাম কি না। তো ওইটা গোটা সেদ্ধ নামে পরিচিত, ওইটা হবে সরস্বতী পুজোর আগের দিন। আর তার পরের দিন হচ্ছে আমাদের শীতল ষষ্ঠী। শীতল ষষ্ঠী মানে ওই গোটা সেদ্ধ একটুখানি নিয়ে একটুখানি পান্তা ভাত, দই, কুলের চাটনি, মানে তার আগের দিন করে রাখা কুলের চাটনি, ওইটা দিয়ে মুখে দিতে হবে, দিয়ে তারপরে নিরামিষ গরম ভাত তরকারি খেতে পারো। তো ওইটা আছে আমাদের, ওইটা হবে তাহলে রবিবার গোটা সেদ্ধ হবে, আর সোমবার দিন এই শীতল ষষ্ঠীটা হবে। ঠিক আছে, তো তোমাদের বলে দিলাম। তা তখনও দেখাবো, করবো নিশ্চয়ই দেখাবো, তো তার আগে আর আগে থেকে জানান দিয়ে রাখলাম। তো চলো রান্নাটা করবো এখন, মানে কাজ টাজ কিছুই হয়নি, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করবো। ছোটো মেয়ে ঘুমোচ্ছে দেখতেই পেলে, আর বড় মেয়ে পড়তে বসেছে, সেই জন্য ওখানটা গিয়ে আর সাড়া করলাম না, আওয়াজ করলাম, কারণ আওয়াজ করলে ঘুম থেকে উঠে যেতে পারে, আর আমার কাজে ষষ্ঠী পুজো হয়ে যাবে, সেই জন্য আর আওয়াজ করলাম না। ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 10টা বাজতে যায়, 5 মিনিট বাকি। তো এই দেখো 12 মিশালি মাছের ঝাল করছি, মানে মাছের ঝালটা বলা ভুল হবে, দাঁড়াও দেখাচ্ছি, ক্যামেরাটা ঠিক করে সেট করে দিই। হ্যাঁ এবার ঠিক আছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, আশা করি দেখতে পাচ্ছ। তো এই যে তেলের মধ্যে মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা দেখতেই পাচ্ছ। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর যে হাতে আমার দুটো টমেটো আছে, একটা ছোট একটা বড়, এই টমেটো দুটো দিয়ে দেবো। দাঁড়াও, 12 মিশালি এই কারণেই বললাম, রুই মাছ,
এর রান্নার পাত্তাই নেই, এটা যতই বলে।
এই যে টমেটো 4 টুকরো করে দিয়ে দিচ্ছি, রুই মাছ, তারপরে কি বলে এটা ভেটকি মাছ, আর কি বলে এটা হাড়ুয়া চাঁদা। এই তিনটে মাছ, এই তিনটে মিশ্রণে রান্না করছি, ঠিক আছে? দেখো টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু এদিক ওদিক করে এবার আদা রসুন দেবো। দাঁড়াও, তো এই দেখো রসুনটা এই যে থেতো করে নিয়েছি বটির পিছনটা দিয়ে। শিলনোড়া আছে, কিন্তু কি বলতো শিলনোড়াটা ওইদিকে আছে, ওইদিকে যাই না, মানে পিছন দিকে আছে, যাই না শিলনোড়া, এখানেই এ করে নিই, এখানেই রসুন থেতো করে নিই। আর আদা ওই যে আদা চাটনি আছে ওই দিয়ে চেঁচে নিয়ে নিই অল্প হলে, আর মাংস টাংস হলে যখন বেশি হয় তখন মিক্সারে বাটি, মিক্সারে মানে এ করি, হ্যাঁ বাটি।
এইটা তো
ও এটা কার?
তো দেখো এই যে রসুনের খোলাগুলো মানে চোকলাগুলো ছাড়িয়ে
এটা তো বাবার।
ওটা
দিচ্ছি।
ও না, ওইটা আমার।
আমের নিচে দিলে ঠিক হয়ে যাবি।
এই দেখো
আর এইটা তোর কি শাস্তি আছে মনে আছে তো?
এই যে রসুন দিয়ে দিলাম,
এটা তোর কি শাস্তি হবে মনে করবি কথাটা বলে দিচ্ছি।
ঠিক আছে। আর আদাটাও দেবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
যদি বই পেয়ে যায়।
এইটার জন্য আর ওইটার জন্য দেবো।
হাতটা ধুয়ে নিই, আমার আবার হাত ধোয়ার ম্যানিয়া আছে, আগেই বলে দিয়েছিলাম,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
50 বার হাত ধুই। তো এই আদাটা ধুয়ে নিচ্ছি,
তখন কর ভাজাগুলো
আদা ধুয়ে এই যে আদা চাচাটা দিয়ে আদা চেঁচে নেবো। দেখো
আলু এখানে রেখে যাই।
আজকেও মিতা লেগেছে, মিতার আজকে এই লাস্ট দিন। এই যে আদা চেঁচে দিয়ে দিলাম, দিয়ে এই যে নুন দিচ্ছি, হলুদ দেবো,
দিয়ে আগে বইয়ের ব্যবস্থা করবি। আর মায়ের বাড়ি থেকে এলাম হসপিটালে গিয়ে কোক আর এদের দিয়ে আসবি বাড়িতে।
হলুদ দিলাম।
চলো আর দেখাচ্ছি না, আমার পরে আসছি, কেননা পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছাড়তে অসুবিধা হবে। চলো পরে আসছি আবার। এই যে বন্ধুরা দেখো,
দাঁড়া হয় না।
ব্যাস।
মাসছি।
হ্যাঁ, এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, বড় সর্ষে তেলের শিশিটা একটু দাও তো গো।
যাই ওর কাছে যাই।
এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। মেয়ে স্কুলে চলে যাচ্ছে, এই যে IBA pass করতে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করে। হ্যাঁ, সোয়েটার পরবি না?
না, গরম লাগছে এদিকে, এই ক্রিম মাখিয়ে দেওয়ার জন্য।
তো চলো দাঁড়াও আসুক, তারপরে দেখাচ্ছি।
নাকি নিয়ে নেবো বলো তো? সেটা নিয়ে নেবো নাকি ভাব,
ঠান্ডা নেই, চলে যা,
যদি ওনা নিয়ে কেউ যদি কিছু যদি বলে।
কেউ কিছু বলবে না, যা। ও তো নেয় না ও।
হ্যাঁ, ও তো ওই একটা কোটিটা পরে আর ও কিছু ওড়না নেয় না,
হ্যাঁ,
না ওর ওড়না আছে, ইচ্ছা করে নেয় না।
ওকে দেখে যাবে নাকি?
সাবধানে যাবি। তো তোমরা তো দেখতেই পেলে মেয়ে স্কুলে চলে গেল সাইকেল নিয়ে, ভাত টাত খেয়ে। একটু ক্যামেরাটা একটু নিচে করে, হ্যাঁ, ভাত টাত খেয়ে স্কুলে চলে গেল। আর আমার মাছের ঝাল হয়ে গেছে, পরে দেখাচ্ছি ফাইনাল লুক। আর এইটা, এটা কি বলো তো, দাঁড়া লঙ্কাটা কোথায় গেল। এইটা হচ্ছে থোর, কলা গাছের থোর। এই যে শুকনো লঙ্কা নিয়েছি একটা, এটা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছিলাম আগেই। আর সর্ষে, দাঁড়াও সর্ষে দেবো, সর্ষে, এই যে সর্ষে দিয়ে দিচ্ছি। তো সর্ষেটা একটু কেমন হয়ে গেছে বলে একটু হাতে ঘষে নিচ্ছি, সাদা মতো হয়ে গেছে বলে। তেলের ওপরে সর্ষে শুকনো লঙ্কা দিলাম ফোড়ন দিয়ে। এই যে থোরটা আগে কেটে আর নুন দিয়ে মানে মেখে রেখেছিল, নুন আছে এর মধ্যে দেওয়া, সব শুদ্ধ এখন তেলের মধ্যে দিয়ে দেবো।
এই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে থোর ভাজা। রেখে দাও এটা, সবার মতো দাঁড়িয়ে আছো কেন? এখানটা করেই রাখো, কষ্ট হচ্ছে আবার যেতে। অত জলের ডাবার ওপরে রাখো না, একটা কাজ করো। তো দেখো এখন এটাই হলুদ দেয় না, তবু হলুদ ছাড়া তরকারি করতে নেই বলে, বাড়িতে মারা ফাড়া গেলে তখন করে। তার এক ফোঁটা, নামমাত্র এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম, আর নুন বললাম আগেই দেওয়া ছিল। এবার এইটা একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দেবো, ঠিক আছে, সেদ্ধটা হওয়ার জন্য। দিয়ে তারপরে এটা দেখতে যদিও বা সুন্দর হয় না থোর ভাজাটা, কিন্তু খেতে খুব সুন্দর হয়। একদিন তোমরা করে দেখো, খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এই দিয়ে গরম ভাত অর্ধেক খাওয়া হয়ে যাবে, ঠিক আছে, থোর ভাজা। আর শরীরের জন্য খুব উপকারও। তো চলো আবার, তো এটা একটু জল দিয়ে, জলটা বেরিয়েছে দেখতে পাচ্ছ, ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধটা হবে। তারপরে যেমন ভাজা ভাজা মানে নেড়ে চেড়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে। তো চলো ফাইনাল লুক নিয়ে আবার পরে আসছি। এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন সময় 11টা বাজতে 10 মিনিট বাকি। এই যে ওর বাবার ভাত দিয়ে দিয়েছি, তিনটে টিফিন করে, তিনটে টিফিন করে সব ভাতও খাবে না, এইটাই আর এইটার ভাতটা খাবে। আর এইটাই আর একজন আছে, এইটা এইটা আছে, এইটা আর এইটা ওর বাবা খাবে।
না না, এটা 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 খাই।
আর এই ভাতটা একটা অফিসে একটা ছেলে আছে, খাবার দাবার আনে না, ওকে দেবে, ঠিক আছে, ওর জন্য নিয়ে আসছে। আর এই যে থোর ভাজা দিয়ে দিয়েছি, থোর ভাজাটা দেখো দেখতে এরকম হয়েছে। আর এটা আমাদের জন্য রইলো, আমার বড় মেয়ে খেয়ে যায়নি, হয়ে ওঠেনি, আমার বড় মেয়ে আর আমি খাবো। আর এইটা দিয়ে দিলাম, ওরা দুজনে খেয়ে নেবে, ওর বাবা আর ওই ছেলেটা। আর এই মাছ দিয়েছি 2 পিস, একটা লেজা আর একটা পেটি। লেজাটা ওর বাবা খাবে, আর পেটিটা রুই মাছের পেটিটা ছেলেটাকে দেবে। আর এইটা আমাদের মাছের ঝাল, মাছের ঝালটা দেখে নাও ঠিক এরকম দেখতে হয়েছে, ঠিক আছে। থোর ভাজাটা যদিও বা এরকম দেখতে হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। এই তো থোর ভাজাটা দেখতে যদিও বা এরকম হলেও কিন্তু খেতে অসাধারণ হয়, জানো তো। তোমরা একদিন টেস্ট করে দেখো, তারপরে বলো। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করো, মানে আগে থোরটা কুচি কুচি করে কেটে আর নুন দিয়ে চটকে একদম রেখে দেবে। রেখে দিয়ে তারপরে তেল, কড়ায় তেল দেবে, তেলের ওপর শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে, আর থোরটা এই জলটা যে বেরোবে নুন দিয়ে চটকানোর পর ওই জলটা শুদ্ধ দিয়ে দেবে, কারণ জলটা ফেলবে না, জলটাতেই কিন্তু আসল মেন যে ভিটামিনটা থাকে, ঠিক আছে? তো ওইটা জলটা শুদ্ধ দিয়ে দেবে, দিয়ে দিলে, দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবে। ঢাকা দেওয়ার পর তারপরে সেদ্ধ হয়ে গেলে মানে একটু নেড়ে চেড়ে মিষ্টি, হালকা করে মিষ্টি দিয়ে, আর যারা মিষ্টি খাও না তারা না দিয়েও খেতে পারো। তো নামিয়ে নেবে আর টেস্ট করে দেখো, খুব সুন্দর খেতে হয়, অসাধারণ খেতে হয়। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সেই রান্না বান্না দেখিয়েছিলাম তখনই এসেছি, তারপর থেকে আর আসা হয়নি, ঠিক আছে? তো এখন এলাম, দুপুরবেলাটা তো দেখিয়ে দিয়েছিলাম, ওই মাছের ঝাল আর থোড় ভাজা হয়েছিল, মানে মাছের একটু জুস জুস মতো করেছিলাম আর থোড় ভাজা এই করেছিলাম, আজকে আর কিছু করিনি তেমন। আর ডাল, মুসুর ডাল সেদ্ধ করেছিলাম আর কি। মুসুর ডালটা দেখাইনি কারণ সেদ্ধ করেছি সেই জন্য গালাগালি হচ্ছে, এই জায়ের সঙ্গে আর শাশুড়ির সঙ্গে ঝগড়া হচ্ছে।
এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে গেল।
এটা ব্যাকগ্রাউন্ডের মিউজিক হচ্ছে, ঠিক আছে? তো দেখো সেই জন্য চলে এসেছি এখন। দুপুরবেলা ভাত টাত খেয়ে 3টের পর ভাত খেয়েছি, খেয়ে বাসন মাজা কাপড় তোলা সব করতে করতে 4টে 4:30 বেজে গেছে। তো মিতা 4:30-র সময় চলে গেল। দাঁড়াও দরজাটা বন্ধ করি, নাহলে শুনতে পাবে না। প্রচুর চেঁচামেচি হচ্ছে, প্রচুর জায়ের সঙ্গে শাশুড়ির ঝগড়া হচ্ছে। তো কী বেশ বলছিলাম, হ্যাঁ, তারপর 4:30-র সময় মিতা চলে গেল। মিতা আজকে চা খাবে না বললো, সেই জন্য ওকে ফুল পেমেন্ট করে দিয়েছি। 4 দিন কাজ করেছে, 650 টাকা একদিনে, তাহলে হচ্ছে 2600 টাকা। 1000 টাকা দিয়েছিলাম আগে, আর আজকে 1600 টাকা দিলাম, দিয়ে দিলাম। তো মিতা চা খাবে না বললো, চলে গেছে। তারপরে একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, একটুখানি আধ ঘন্টার মধ্যে একটু পিঠটা সোজা করছিলাম, শুয়েছিলাম। তারপর উঠে এই যে ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে চা আর দুধ করে নিলাম। দাঁড়াও দেখাচ্ছি, এই যে দুধ, মেয়ের দুধ, সেরিগুলো গুলিয়ে নিয়ে এখন গ্লাসে করে নিয়ে দুধ গুলবো। আর এই যে আমার আর আমার মেয়ের চা, তো আমার মেয়েকে চাটা দিয়ে দিই।
কারণ আমার মেয়ে এই যে মুড়ি খাচ্ছে, দেখো ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছে, মুড়ি খেয়ে স্কুল থেকে এসেছে, এই এখন পড়তে যাবে, IBA pass করতে যাবে খেয়ে নিয়ে। আর ছোটো মেয়ে যার বাড়িতে গেছে। আর এই যে বাজার, সেই সকালে বাজার করে নিয়ে এসেছে, সেই বসানো আছে। তো কি কি বাজার করেছে, মুদিখানা করেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে আসছি, এসে দেখাচ্ছি। এই চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, খেয়ে নিয়ে তো তারপর দেখাবো কী কী বাজার দোকান বাজার টাজার করেছে। এখন টাইম হচ্ছে 6:40। মিটার কাজ শেষ হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। আর কালকে তোমাদের ঘরটা দেখাবো কেমন কি করেছে না করেছে। আর কালকে আসবে ইলেকট্রিকের লোক আসবে কালকে, ইলেকট্রিকের কাজ করবে। আর রবিবার সোমবার এই দুই দিন, মানে এই দুদিন পাইপ লাইনের কাজ করবে, মানে জলের লাইন পাইপ লাইনের কাজ করবে, পাইপ লাইনের কাজ করবে, করে এখানে স্টপ রাখবে। কেননা যেটুকু পয়সা ছিল টাকা ছিল হয়ে গেছে, এই পর্যন্তই কাজ। তারপরে আবার যদি মানে জোগাড় টোগাড় হয়, জমানো যায়, তখন দেখা যাক কবে কি করতে পারি না পারি, সে পরের কথা, কবে কি করতে পারবো না পারবো। তো আপাতত এইটুকু কাজ হয়েই বন্ধ থাকবে, ইলেকট্রিকের আর পাইপ লাইনের কাজ করে। তো চলো কালকে ঘরটা দেখাচ্ছি, আর ইলেকট্রিকের লোক এলেও তাকেও দেখাবো। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি, বললাম চাটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে সকালবেলার বাবা বাজার থেকে দোকান থেকে কী সব জিনিস এনেছে। সকাল থেকে টাইমই পাইনি ঢালার, এই এখন ঢালবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী এনেছে। হাই উঠছে, চলো দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। তো এই যে দেখো ব্যাগে করে এনেছে, সেই সকালবেলা এনেছে আর এখন ঢালছি। এই যে দুধ এনেছে দেখো, আমুল দুধ, লুজ দুধ, কত জানি না, এটা হয়তো খুব জোরে 100 হবে। আর এনেছে বাজার থেকে এনেছে লাল শাক, মানে লাল নোটে। তো এখানে অর্ধেক ভাজা হয়ে গেছে, আর কালকে ভাজা করবো দেখি, হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আর কি এনেছে, এনেছে চাষের ফুলকপি, এই যে শীতকাল বুঝতেই পারছো, কপি ছাড়া কথা হয় না, সে ফুলকপি হোক আর বাঁধাকপি হোক। বাবা বাঁধাকপিটা কি ভারী গো, এক হাতে তুলতে পারছি না, এক হাতে ক্যামেরা ফোনটা ধরে আছে। এই যে দেখো বাঁধাকপি, আর ঢেলে দিচ্ছি, দাঁড়া একটা ঢালি, তাহলে বোঝা যাবে কী কী জিনিস এনেছে। এখানে চাষের, আমাদের এখানে চাষবাস হয়, তো ওই চাষের কড়াইশুঁটি, টমেটো, কত কড়াইশুঁটি নিয়েছে জানি না, টমেটো কত নিয়েছে জানি না। তো এইগুলোই বাজার করে নিয়ে এসছে। মুদিখানার মধ্যে শুধু ওই দুধটা শেষ হয়ে গেছিলো বলে দুধটা এনেছে, তাছাড়া এমনিতে মাসের শেষ, সব মুদিখানা টুদিখানা মোটামুটি শেষ হয়ে গেছে। তো ওর বাবা স্যালারি পেলে দেখি মুদিখানা সব তুলবো, মুদিখানা বাজার টাজার। এই যে কড়াইশুঁটি, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক আর আমুল দুধ, এইগুলোই এনেছে। এগুলো এখন চলো গুছিয়ে রাখবো, ফ্রিজে সব ঢোকাবো। আর দেখি শাকটা যদি বেঁচে রাখতে পারি বেঁচে রাখবো, কারণ সকালে এত তাড়াহুড়ো থাকে তো সকালবেলা হয়ে ওঠে না। যেমন আজকে শাক ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু বাঁচার জন্য হয়ে ওঠেনি, সময় নেই। সকালবেলা মেয়েটা স্কুলে যায়, তারপর বাবার বেরোনো থাকে, আরও বিভিন্ন রকম ধরনের কাজ থাকে। এবারে মিতাও লেগেছিলো, তাকে একটু চা টা করে দিতে হচ্ছিলো, টিফিন করে দিতে হচ্ছিলো, সেই জন্য সময় হয়ে ওঠেনি। আর রাত্রিরে আমরা অনেক রাত্রিরে শুই, মানে প্রায় 1টা 1:30 তো হয়েই যায় শুতে শুতে। তো সেই জন্য সকালবেলা উঠতে পারি না, খুব সকালবেলা উঠতে পারি না, 7টার সময় উঠি, 6:30টায় খুব কমই উঠি, 7টার সময় উঠি। তো একদিন আবার 7টা 10-15 হয়ে যায়, মানে ভোরবেলা উঠে আবার ঘুমিয়ে পড়ি তো, সেই জন্য। তো কালকে সকালবেলা উঠতেই হবে, কেননা কালকে মেয়ের পড়া আছে 7:30 থেকে। অ্যালার্ম দিয়ে রোজেরই রাখি, কিন্তু অ্যালার্মও বাজে, কিন্তু কখন বন্ধ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু যেদিন যেদিন পড়তে মানে সকালে পড়া থাকে সেদিন সেদিন অ্যালার্ম বন্ধ করি না, ঠিক উঠেই পড়ি। তো আজ কালকেও শনিবার, তাড়াতাড়ি উঠতে হবে, আবার ইলেকট্রিকের লোকও আসবে। তো চলো এগুলো ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে তারপর আবার রাত্রিরে কি রান্না করবো দেখি, তারপর কিছু করবো না, রুটি আর কী করে। আবার হাই উঠছে, একটু ঘুমোইনি তো, একটুখানি আধ ঘন্টা মতো একটু পিঠটা সোজা করে শুয়েছিলাম, তাই আমার মেয়ে শুতে দেয়নি, মানে ওর ঘুম হয়ে গেছে তো হয়ে গেছে, তো পেটের ওপর দিয়ে হাঁটা চলা করছিলো যেন পেটটা এক্ষুনি ফেটে যাবে, তো সেই জন্য মানে বিরক্ত হয়ে উঠে পড়েছি, আধ ঘন্টা শুয়ে ঘুমোইনি। তো চলো আবার পরে আসছি। আর আমাদের এখানে যে চাষবাস হয় একটু দূরেই হয়, আমাদের এখানে চাষ হয় যে হয়তো তোমাদেরকে বললে তোমরা বিশ্বাস করবে না যে গল্প করছে চাষবাস হয় না, কিন্তু আমাদের এখানে চাষবাস হয়, কিন্তু একটু দূরে হয়, তো সময়ই হয়ে ওঠে না যে তোমাদেরকে দেখাবো। তো দেখছি একদিন সময় করে দেখছি দেখাবো, আশা করছি দেখাবো একদিন, ঠিক আছে। সরি খালি হাই উঠছে। তো চলো আবার পরে আসছি। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো এখন? আমার আর দিচ্ছি দাঁড়া, আমার রান্না হয়ে গেছে। এখন সময় হচ্ছে 11:30, মানে 11:30 বাজতে যায়। এই যে ছোটো মেয়ের নাকটা দেখো পড়ে গেছিলো, পড়ে গিয়ে এরকম হয়ে গেছে, ছড়ে গেছে পুরো নাকটা, ছড়ে গেছে। আর এই যে রান্না হয়ে গেছে, এই যে বড় মেয়ে খাচ্ছে দেখো, খাওয়া হয়ে গেছে, থালা ফাঁকা, ঠিক আছে। রান্না করেছি হচ্ছে, দাঁড়াও কি রান্না করেছি দেখাচ্ছি। এই যে রুটি, আটা ময়দা মিশিয়ে রুটি করেছি। বাবু দাঁড়া একটু নামো বাবা, দেখিয়ে দিই। আর করেছি, আরও জল দিই। আর করেছি এই যে আলুর তরকারি করেছি কড়াইশুঁটি দিয়ে, আর শুকনো লঙ্কা ফোড়ন, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ঠিক আছে। এটাই আমাদের রাত্রিরের মেনু। আর রুটি খাওয়া হয়ে গেছে, দু রুটি খাওয়া হয়ে গেছে, বড় মেয়েরও খাওয়া গেছে, আমি আর আমার হাজব্যান্ড খাবো, হাজব্যান্ড এখনও আসেনি, তো আমি খেয়ে নিই। সারাদিন একটু শোয়া ফোয়া হয়নি, তো চলো আর ব্লগটা বাড়াচ্ছি না, আজকের মতো এইটুকুই। আবার কালকে একটা শুরু হচ্ছে নতুন দিনের সঙ্গে নতুন কিছু জিনিস নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। তো গুড নাইট, টাটা।